আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ হোসেন। আজকে হচ্ছে আমরা দেখাবো Hsc পরীক্ষায় আইসিটি হচ্ছে তুমি কিভাবে কোথা থেকে আনসার করবা। তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের আইসিটি পরীক্ষা হচ্ছে একশো মার্কের হবে, আর সেটা হচ্ছে শর্ট সিলেবাসের প্রথম পাঁচটা অধ্যায়, ঠিক আছে, প্রথম পাঁচটা অধ্যায়। তো তোমরা এটাও জানো যে তোমাদের পরীক্ষার আর মাত্র পঁচিশ দিন আছে। এই পঁচিশ দিন তুমি হচ্ছে আইসিটি বিষয়টা কিভাবে পড়বা এবং কিভাবে পড়লে হচ্ছে তুমি তোমার আশানুরূপ ফলাফল A+ পাবা, আমরা তা নিয়ে কথা বলবো। হ্যাঁ, তো আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল আলোচনায়। দেখো, এই এই ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমি হচ্ছে আজকে মানে আমার হচ্ছে নিজের ব্যক্তিগত জীবনে আমি যেভাবে হচ্ছে আইসিটা পড়তাম সেটাও একটু শেয়ার করবো তোমাদের সাথে। তো আমরা জানি প্রথম অধ্যায়টা হচ্ছে তোমার হচ্ছে বিশ্বগ্রাম। হ্যাঁ, প্রথম অধ্যায়টা এটা হচ্ছে সম্পূর্ণ থিওরি, একবার সম্পূর্ণ থিওরি বেসড একটা চ্যাপ্টার। তো তুমি এখান থেকে প্রত্যেক বছর দেখবা যে হচ্ছে একটা সৃজনশীল থাকেই। আচ্ছা, এরপরে দ্বিতীয় অধ্যায়, এটাও হচ্ছে সম্পূর্ণ থিওরি বেসড একটা চ্যাপ্টার, এখান থেকেও তোমার হচ্ছে একটা সৃজনশীল থাকবেই। হ্যাঁ, নাম্বার তিন যেটা হচ্ছে নাম্বার সিস্টেম, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাথমেটিক্যাল একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার আবার হচ্ছে দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে তোমার সংখ্যা পদ্ধতির রূপান্তর, নাম্বার কনভার্সন, আর একটা হচ্ছে লজিক গেট। হ্যাঁ, তো এখানে হচ্ছে তোমার হচ্ছে টোটালি হচ্ছে ম্যাথ বেসড চ্যাপ্টারটা। এই চ্যাপ্টার থেকে দুইটা কোশ্চেন হয়, একটা হচ্ছে নাম্বার সিস্টেম থেকে আর একটা হচ্ছে লজিক গেট থেকে। একটা হচ্ছে নাম্বার সিস্টেম থেকে একটা, আরেকটা হচ্ছে লজিক গেট থেকে একটা, মানে এই চ্যাপ্টার থেকে হচ্ছে দুইটা হয়। চতুর্থ অধ্যায় হচ্ছে তোমার হচ্ছে চতুর্থ অধ্যায়টা হচ্ছে এইচটিএমএল। হ্যাঁ, এইচটিএমএলটা হচ্ছে থিওরি প্লাস হচ্ছে ম্যাথ। ম্যাথ বলতে আমি এখানে কোডিংটা বোঝাচ্ছি। হ্যাঁ, তো এই চ্যাপ্টার থেকে হচ্ছে তোমার থিওরি এবং কোডিং মিলে হচ্ছে একটা কোশ্চেন হয়, ঠিক আছে। এরপর আসো পঞ্চম অধ্যায়। হ্যাঁ, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় পঞ্চম অধ্যায়, সেটা হচ্ছে সি প্রোগ্রামিং। এখানে হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে তোমার ম্যাথ বেসড, এখান থেকে হচ্ছে একটা কোশ্চেন। এখন দেখো টোটাল কয়টা কোশ্চেন হলো, এক দুই তিন চার পাঁচ ছয়, আরো হচ্ছে তিনটা কোশ্চেন। হ্যাঁ, তোমার হচ্ছে নয়টা থেকে পাঁচটা কাজ করতে হবে, এখানে হচ্ছে চার ছয়। এখন দেখো কি হয়, তোমার এইচটিএমএল থেকে আরেকটা কোশ্চেন করে, এইচটিএমএল থেকে হচ্ছে আরেকটা কোশ্চেন করে, দেখো। এরপরে হচ্ছে এই দুইটা থেকে যে কোনো একটা অধ্যায় থেকে আরেকটা কোশ্চেন করে, তাহলে আরেকটা আরেকটা হচ্ছে তোমার সি প্রোগ্রাম থেকে করে দিবে, ঠিক আছে, সি প্রোগ্রাম থেকে করে দিবে। এখন আমি তোমাদেরকে বলতে চাই যে তুমি কিভাবে কত সহজে পরীক্ষায় আনসার করতে পারবা এবং কোন কোন অধ্যায়গুলো তুমি টাচ করে আসলে তোমার A plus তুমি অবশ্যই পাবে, A plus অবশ্যই পাবে তুমি যদি একটু ফলো করো। আমি আজকে কি বলছি একটু শোনো। তুমি প্রথমত থার্ড চ্যাপ্টারটা অবশ্যই অবশ্যই যে দুইটা কোশ্চেন থাকবে অবশ্যই তুমি এই দুইটা কোশ্চেন টাচ করবা, ঠিক আছে। এরপরে কারণ আমরা জানি যে ম্যাথ কোশ্চেনে টাচ করলে তোমার হচ্ছে কোনো মার্ক কাটার কিছু নাই। তাহলে এবার আসো, তুমি হচ্ছে এখানে হচ্ছে দুইটা সৃজনশীল দিয়ে দিলা, আর দরকার তিনটা। এইবার তুমি যদি ভাবো যে সি প্রোগ্রাম হচ্ছে তোমার কাছে খুবই কঠিন লাগে, মানে তোমার হচ্ছে বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে তুমি এই সি প্রোগ্রামটাকে টোটালি স্কিপ করে পরীক্ষার হলে যেতে, সরি সি প্রোগ্রামটাকে আমি এখানে লিখছি, দাঁড়াও, তুমি চাইলে এই সি প্রোগ্রামটাকে টোটালি স্কিপ করে পরীক্ষার পরীক্ষা দিতে যেতে পারো। তো এক্ষেত্রে কি করতে হবে, তোমাকে অবশ্যই এই এইচটিএমএল চতুর্থ অধ্যায়টাকে টাচ করতে হবে। তাহলে চতুর্থ অধ্যায় থেকে ধরে নাও একটা প্লাস ওয়ান, তাহলে তিনটা হয়ে গেল। এইবার আসো, এই তিনটা দেওয়ার পরে তোমার হচ্ছে আর দুইটা লাগতেছে না ভাই, আর দুইটা তুমি হচ্ছে এই প্রথম অধ্যায় থেকে একটা দাও আর দ্বিতীয় অধ্যায় থেকে একটা দাও, তাহলে এক যোগ এক, এই দেখো তোমার টোটাল হচ্ছে পাঁচটা হয়ে গেল না। এই পাঁচটা তুমি টাচ করে আসো, তুমি A plus পাবা। আর প্রথম অধ্যায় হচ্ছে সম্পূর্ণ থিওরি, আর প্রথম অধ্যায় যে থিওরিগুলো আসে তুমি অনায়াসে সেগুলো আনসার করতে পারবা। আমরা হচ্ছে আরেকটা রেকর্ড বানাবো, সেটার উপরে হচ্ছে আমরা বলবো থিওরিটিক্যাল কোন কোন টপিকগুলো পড়বা যেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমি কিছু টপিক বলে দেই, যেমন হচ্ছে তোমার প্রথম অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার ধরো রোবোটিক্স, এরপর হচ্ছে bio informatics, biometrics, nano technology, এরপর হচ্ছে তোমার ক্রায়োসার্জারি। ক্রায়োসার্জারি খুবই ইম্পর্টেন্ট। বায়ো ইনফরমেটিক্স যেমন হচ্ছে আমরা আঙুলের ছাপ, হাতের ছাপ, রেটিনা স্ক্যানিং, এগুলো ভালোভাবে দেখতে পারো, ঠিক আছে। এরপরে আসো সেকেন্ড চ্যাপ্টার, এটাও থিওরি ভাই। থিওরি যদি এই দুইটা চ্যাপ্টার, এগুলো হচ্ছে কনসেপচুয়াল থিওরি, তুমি এখানে টাচ করলেই তুমি আনসার করতে পারবা এবং ফুল মার্কই পাবা। তো এখানে তুমি হচ্ছে এই পাঁচটা জিনিসের পঞ্চাশে তুমি পঁয়তাল্লিশ পাবাই, পঁয়তাল্লিশ পাবা। এবার আসো তোমার আমরা আমাদের সিকিউ শেষ, এবার আসে আমার এমসিকিউ। এমসিকিউ তো ভাই এটা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তিনটা করে এমসিকিউ হবে। এরপরে এই এই দেখো চারটা করে, চারটা চারটা চারটা, আর এখানেও ধরে নাও চারটা। এরপরে আমি বলতেছি কি হবে, চারটা চারটা চারটা। এরপরে কি হয়, এখানে হচ্ছে আরো দুইটা বেড়ে যায়, ঠিক আছে। আর হচ্ছে তোমার পঞ্চম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় থেকে হচ্ছে উম দুইটা, আর চতুর্থ অধ্যায় থেকে হচ্ছে একটা। দেখো তো টোটাল পঁচিশটা হয় কিনা, বিশ, হ্যাঁ পঁচিশ, এ হচ্ছে তোমার পঁচিশ মার্ক এমসিকিউর জন্য। হ্যাঁ, এমসিকিউর জন্য এই হচ্ছে পঁচিশ মার্ক। এটা এখানে হচ্ছে খুবই ইজি, তুমি খুব মানে ভালোভাবে পড়লে পুরো বইটা যদি পড়া থাকে তুমি এখানে পঁচিশে অ্যাটলিস্ট হচ্ছে তুমি হচ্ছে ধরো বিশ, বিশ পাবা। এইবার আসো তোমার প্র্যাকটিক্যাল নাম্বার। প্র্যাকটিক্যাল নাম্বার হচ্ছে এটা হচ্ছে আমরা জানি পঁচিশ মার্ক। টিচাররা এখানে তোমাকে হচ্ছে আহ বিশ প্লাস দেয় সবসময়। আচ্ছা আমি আমি হচ্ছে ধরলাম বিশ, বিশ পাবা তুমি। তাহলে দেখো তোমার কত হচ্ছে, পাঁচ আর হচ্ছে আট। দেখো তোমার এ প্লাস চলে আসছে। এভাবে হচ্ছে তুমি এ প্লাস পাবা, এভাবে যদি তুমি আইসিটিটা পড়ো, ঠিক আছে? তো আমরা আরেকটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে তোমাদের Hsc পরীক্ষার জন্য আইসিটি সাজেশন নিয়ে, ঠিক আছে? তো ওই ক্লাসটা অবশ্যই অবশ্যই তোমরা দেখবা। আম, ঠিক আছে, আজকে পর্যন্তই।